একটা বাদশা ছিলেন, একটা কথার কারণে তার জীবনটা পরিবর্তন হয়ে গেছে। কি কথার কারণে? একটা শব্দ ব্যবহার করছেন, এই কারণে তার জীবনটা পরিবর্তন হয়ে গেছে। ওই বাদশার একটা দাসী ছিল, সেবিকা। কি ছিল? সেবিকা। তো বাদশার একটা অভ্যাস ছিল, প্রত্যেকটা দিন দুপুরে খানা খাওয়ার পরে বাদশা নিজের রুমে যাইয়া একটু বিশ্রাম করতেন, আরাম করতেন। তো এই সেবিকা প্রত্যেকটা দিন বিছানা রেডি করে রাখতেন। তো একদিন হঠাৎ সেবিকা বিছানা রেডি করে রাখছেন ঠিকই, কিন্তু নরম বিছানা, এত সুন্দর বিছানা দেখা সেবিকার আর মনে মানে নাই। প্রত্যেকটা দিন একটা খাবার আপনি রেডি করবেন, কোনোদিন খান না, খাইতে মনে চাবে না? চাবে, মনে চাবে খাইতে। তো আরামের বিছানা প্রত্যেকটা দিন রেডি করে। তো সেবিকার একটু শুইতে মনে চাইছে, একটু দেখি পিঠটা লাগায় কেমন আরাম। তো এমন ভাবে পিঠটা লাগায় শুইছে, শোয়ার সাথে সাথে আল্লাহু আকবার, ঘুম এসে গেছে। তো ঘুম আসার পরে তা ওঠে নাই, ঘুমায় গেছে। তো ইন the মিন টাইমে বাদশা হাজির হয়ে গেছেন, বাদশা হাজির হয়ে গেছে। তো বাদশা হাজির হওয়ার পরে মেজাজটা খারাপ হয়ে গেছে। কিরে, আমার বিছানায় ঘুমায় এত বড় সাহস! মেজাজটা খারাপ হয়ে গেছে বাদশা। তো বাদশা অর্ডার দিয়ে দিয়েছেন, এই পরে উঠাও, 100টা বেতের আঘাত করো। কয়টা? 100টা। তো সেবিকাকে উঠাইছেন, বেয়াদবির সাজা হিসাবে 100টা বেতের আঘাত শুরু করে দিয়েছেন। তো যখনই শুরু করে দিয়েছেন, সেবিকা শুধু হাসে আর হাসে, হাসে আর হাসে। তো এইবার হাসার দেখা বাদশা চিন্তা করতেছেন, কি ব্যাপার, বেত কি নরম নাকি, এত জোরে জোরে মারা হইতেছে, গা দিয়ে শরীর দিয়ে রক্ত ঝরতেছে, তাও হাসে কেন? তো বাদশা এবার বললেন, থামো তোমরা, তোমরা থামো। সেবিকা কি জন্য হাসতেছে আমি একটু জানতে চাই। তো যখন থামায়া দিছেন, মার থামায়া দেওয়ার পরে সেবিকাকে ডাকছেন, একটু শোনো তো, এইদিকে খেয়াল করেন, ওইদিকে কিচ্ছু নাই।
তো সেবিকাকে যখন বলছে তুমি হাসো কেন, কি করো কেন, হাসো কেন, কাহিনী কি? সেবিকা এবার গাম্ভীর্যতার সাথে জবাব দিয়েছেন, রাজা মশাই, আমি একটা দিন একটা সেকেন্ড 5টা মিনিটের জন্য আপনার নরম বিছানায় ঘুমানোর কারণে যদি আমার 100টা বেতের আঘাত হয়, তাহলে এই দুনিয়ার জমিনে কত মানুষ প্রত্যেকটা দিন ঘন্টার পরে ঘন্টা নরম বিছানার উপরে ঘুমায়, তাহলে আল্লাহর আদালতে তার জন্য কয়টা বেতের বাড়ি বরাদ্দ হয়ে আছে। তো এই কথা শোনার পরে রাজার তো এবার মাথা আরো গরম, চিন্তা করলেন, হায় সর্বনাশ, আমি তো প্রত্যেকটা দিনই নরম বিছানায় ঘুমাই ঘন্টার পরে ঘন্টা, আজান হয় ফজরে আমি যাই না, জোহরে আমার আল্লাহ ডাকে তাও যাই না, মাগরিবে ডাকে এশায় ডাকে তাও যাই না, তো আল্লাহর আদালতে আমার জন্য কয়টা বেতের বাড়ি, কয়টা বেতের বাড়ি বরাদ্দ হয়েছে। তো এইবার চিন্তা করে তার আর কিচ্ছু ভালো লাগে না। দেখেন, যার ভিতরে আখেরাতের প্রতি ঈমান আছে তার দিল পরিবর্তন করতে পারেন কে? কে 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 কে? জোরে আওয়াজ দিয়ে বলেন, আল্লাহ পারেন। তো দিলটা পরিবর্তন হয়ে গেছে, তার রাজার আর রাজমহল ভালো লাগে না। সেই রাজার রাজমহলটা সেই ছেড়ে দিয়ে সে ওইখান থেকে একেবারে ফকিরের ছদ্মবেশ ধরে, দরবেশের ছদ্মবেশ ধরে আল্লাহ কোথায় আছে খোঁজার জন্য চলে গেছে, খোঁজার জন্য চলে গেছেন। সুবহানাল্লাহ বলেন।